বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সেবা জনতাই সেরা জনতার পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো বহরমপুর কুমার হোস্টেল ময়দানে। যুব সমাজকে মাঠমুখী করতে আনন্দদানের মাধ্যমে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। মোট ৮টি টিম অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। বিদেশ থেকেও কিছু খেলোয়াড়কে নিয়ে আসা হয়েছে এই খেলায় বলে জানান কর্তৃপক্ষ। চ্যাম্পিয়ন টিমকে ট্রফি সহ 30,000 টাকা ও রানার্স টিমকে ট্রফি সহ 20,000 টাকা প্রদান করা হয়।
সেখানে রেফারির বাঁশি। সম্ভব করে টিম ম্যানেজার মাঠের মধ্যে থাকবে।
খেলা, ফুটবল খেলা মানে এমনই একটা উৎসব, ঠিক আছে, মানে সবাই, মানে সব জাতের মানুষ, ঠিক আছে, সবাই এসে খেলাটা দেখতে পারে, সবাই আনন্দ ফুর্তি করতে পারে, ঠিক আছে। হয়তো ঈদ হলো, অনেকজন হয়তো সেই জায়গায় হয়তো অনুষ্ঠানে আসতে পারলো না, কোনো পুজো হলো সেই জায়গায় আসতে পারলো না, ঠিক আছে, কোনো হয়তো বিশেষ কারণে একটা কোনো প্রোগ্রাম হলো, ঠিক আছে, সেই জায়গায় আসতে পারলো না, হ্যাঁ। কিন্তু এই খেলা এমনই একটা উৎসব, খেলাটা হচ্ছে সবার, মানে সবাই মিলেমিশে আমরা আজকে খেলাটা করতে পারি। প্লাস খেলা হচ্ছে একটা আনন্দের উৎসব, সেই জায়গায় কোনো রকমের মানে অশান্তি হয় না, সেই জায়গায় শুধু আনন্দটাই হয়, সে ফুর্তিটা হয়। এর জন্য আমরা খেলা জিনিসটাকে আমরা খুবই পছন্দ করেছি, এর জন্য এই গ্রুপ থেকে আমরা খেলাটা ছেড়েছি, সেবা জনতা সেরা জনতা গ্রুপ থেকে। ৮টা টিমের আয়োজন করা হয়েছে, ৮টি দলের অংশভুক্ত, ঠিক আছে। ৮টা টিমের খেলা হচ্ছে, বিদেশ থেকে প্লেয়ার এসছে সব, কলকাতা থেকে দেখে নিন তো খেলায় নাইজেরিয়া টেরিয়া বিদেশ থেকে প্লেয়ার এসছে, খুব বাঙালি প্লেয়ার কলকাতারও এসছে, ভালো প্লেয়ার, ঠিক আছে। তো বিশিষ্ট সমাজসেবী আমাদের জালাল চাচা এখানেও উপস্থিত ছিলেন, আমাদের ২৮ নম্বর ওয়ার্ডের সমাজসেবী কাউন্সিলর সাহেব, উনিও আসবে সন্ধ্যার দিকে। আর এখানে আমাদের ডক্টরবাবু রশিদ স্যার ছিলেন, ঠিক আছে। আমাদের এখানে চাচা মহাসিন চাচা উনিও আছেন আমাদের সাথে, ঠিক আছে। আরও অনেকজনা ছিল, তাদের নাম হয়তো করতে পারছি না। আমরা খুবই খুশি তারা আজকে এসছে, আমাদের সিনিয়র তারা আজকে আমাদের জুনিয়রকে সাপোর্ট করেছে, এর জন্য আমরা খুবই খুশি আমাদের এই গ্রুপটা। যুব সমাজকে বলতে চাইছি, খেলাধুলা এমনই একটা উৎসব, ঠিক আছে। খেলাধুলা করলে শরীরটা ভালো থাকে, শরীরচর্চাটা তার মধ্যে হয়ে যায় খেলার মধ্যে, ঠিক আছে। মোবাইল দেখছে দেখুক, কাউকে দেখতে বারণ করবো না, কিন্তু খেলাধুলাটা 70% চেষ্টা করুক, যে ফুটবল হোক, ব্যাট বল হোক, ক্যারাম হোক, যে কোনো খেলা, খেলা উৎসবটা এমনই একটা উৎসব, তার শরীরটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে, সে তার মধ্যে ব্যায়ামটা পেয়ে যাবে, ঠিক আছে। যেটা আমাদের প্রত্যেককে, প্রত্যেক মানুষকে প্রত্যেক আধ ঘন্টা অবশ্যই যেন শরীরচর্চা করা উচিত, তার শরীরটা তার সুস্থ থাকবে, শরীর ভালো তার সব ভালো। আমরা এই গ্রুপের মধ্যে দিয়ে রক্ত থেকে শুরু করে যেটুনটা যেরকম পারি, আমরা যেটুনটা পারি দু দশজন মিলে 100 হোক 50 হোক, যে কোনো মানুষ এলে সাহায্য করার চেষ্টা করি। যেহেতু নামটা হচ্ছে সেবা জনতা সেরা জনতা। এটা প্রতি বছর যখনই মানে এক মাস অন্তর অন্তর রক্ত দেয়, যেটা ইম্পসিবল, ঠিক আছে, মানে এক মাস দেড় মাস অন্তর অন্তর রক্ত দেয়, 3 মাস পর পর রক্ত দিতে হয়। এনার মানে ওপরওয়ালা এনাকে এত ভালোবাসে যে এক মাস অন্তর অন্তর রক্ত করে দেয়, যে মানুষকে গিয়ে ছুটে ছুটে দিয়ে আসে। চ্যাম্পিয়ন হবে সে 30,000 টাকা দেওয়া হবে ট্রফি সহ, আর রানার্স হলে 20,000 টাকা দেওয়া হবে ট্রফি সহ।
ম্যান অফ the match, প্রত্যেক খেলাতে ম্যান অফ the match আছে। প্রত্যেক খেলাতে আমাদের যে টিমের কর্মকর্তা আছে তাদের প্রত্যেককে আমরা সম্মান যেটুকুনটা পেরেছি আমাদের গ্রুপের পক্ষ থেকে করা হয়েছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।